হুমায়ুননামা কে লিখেছেন? হুমায়ুননামা লিখেছেন গুলবদন বেগম। রাশিয়ার রাজাদের উপাধি কী ছিল? রাশিয়ার রাজাদের উপাধি ছিল জার। আমেরিকার স্বাধীনতা দিবস কত তারিখে? চৌঠা জুলাই। মহেঞ্জোদারো শব্দটির অর্থ কী? মহেঞ্জোদারো শব্দটির অর্থ মৃতের স্তূপ। রাজতরঙ্গিনী কে লেখেন? রাজতরঙ্গিনী লেখেন কলহন। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। মহারানী ভিক্টোরিয়া কত বছর সিংহাসনে আসীন ছিলেন? তেষট্টি বছর। কোন প্রাণী সবসময় নিজের বাড়ি পিঠে করে ঘোরে? শামুক। ওয়াইফাই কত সালে চালু হয়? উনিশশো সাতানব্বই সালে। বিজ্ঞানী এডওয়ার্ড নেয়ার রাবার দিয়ে দাগ মুছতে গিয়ে দেখেন দাগ মুছে যাচ্ছে, তিনিই প্রথম আবিষ্কার করে ফেললেন কি? Rubber eraser. Alexander Parkes কী আবিষ্কার করেন? আলেকজান্ডার পার্কেস প্লাস্টিক আবিষ্কার করেন। সতেরোশো অষ্টাশিটি রুম আছে এই রাজপ্রাসাদে। এটি পৃথিবীর সেই প্রাসাদ যাতে সবথেকে বেশি রুম আছে। নাম কি রাজপ্রাসাদের? রাজপ্রাসাদের নাম ইস্তানা নুরুল ইমান, ব্রুনাইয়ের সুলতানের প্রাসাদ।